Yo what's up দুনিয়াবাসী, welcome to my another channel যার নাম Playstorm B D। তো গাইস তোমরা সবাই কেমন আছো? আমি জানি তোমরা অনেকটা ভালো আছো। আজকে তোমাদের অনেক রিকোয়েস্টের পর আমি নিয়ে আসলাম Evil Nun the broken mask. Yes guys, আমি কিন্তু এই গেমটা কিন্তু আগে একবার খেলেছি, আর ওই ভিডিওতে আমি দেখেছি কিভাবে আমরা ইভিল নানের বাড়িতে আমরা ডোর স্কেপ করেছি। কিন্তু আজকে তোমরা রিকোয়েস্ট করেছিলা যে আমরা কিভাবে গাড়ি দিকে পালাবো। ইয়েস গাইস, আজকে আমরা স্কেপ করবো Evil nun car escape. আমরা ইভিল নানের বাড়ি থেকে ইভিল নানের গাড়ি দিয়ে ইভিল নানের বাড়ি থেকে পালাবো। ইয়েস গাইস, আজকের অ্যাডভেঞ্চারটা অনেক অন্যতম হতে যাচ্ছে। আর আজকে ভিডিওটা হালকা পাতলা লম্বা হতে পারে, তোমরা একটু বোরিং ফিল করবা না। আমি জানি তোমরা অনেকটা ধৈর্যশীল, আর আমি আগে বলেছি যারা যারা আগে এপিসোডটি দেখেনি তারা দেখে আসতে পারো, কারণ ওই ভিডিওটাই আসলে আসল মেন আকর্ষণ। এখন তোমরা যারা যারা এখনই তাদের জন্য বলে রাখি, Evil Nun আসকে Evil Nun একটা শয়তানের পূজারী, যে পূজারী সবসময় পূজা করতে থাকে আর বাচ্চাদেরকে ধরে এনে তাদেরকে স্কুলে বন্দি করে ফেলে, আর স্কুলে বন্দি করার ফলেই তারা কিন্তু অনেক ভয়ঙ্কর হয়ে যায়। তো ফাইনালি আমি কিন্তু গেমটা স্টার্ট করে দিয়েছি, আর আমার বাবা মা এই গেম থেকে কিন্তু আমাকে নিয়ে যাচ্ছে ওই স্কুলে। গেমে কিন্তু আমার বাস্তবে না, তোমরা বাস্তবে মনে করো না। তো এখন দেখাচ্ছি যে আমি এখানে এটার সামনে কোনো একটা নান বসে আছে, এটা কিন্তু শয়তান নান না। যারা যারা আগে বিষয়টা দেখছো তার ভালো করে জানো শয়তান নানটা কিরকম। আর আমি জানি যে সামনে গেলে ওই নান দাঁড়ায় থাকবে, যেটা হচ্ছে যে শয়তানের পূজারি, যেটা ভাই দাঁড়ায় আছে এখন, ভাই পিছন দিয়ে এসে মারবে। আমি জানতাম আগের বিষয়টা ভাই, আমি কিছু জানতাম না, হঠাৎ করে ভাই গেমটা শুরু করছিলাম আর আমার সাথে এত ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস হচ্ছিলো ভাই। আমি কাল এর আগের দিন ভাই পুরা মানে ভয় থাকতে পারতেছিলাম না, বাট আজকে অনেক কষ্টের পর আমি থাকতে পারছি, অনেক কষ্ট কষ্ট করে। ভাই তোমরা একটা লাইক টিক করে দিও না, লাইক ক্লিক করে দিও একটু হালকা পাতলা। যাক, তোমাদেরকে এখন কী করতে হবে ভাই, এই রুমটা একটু ভালো করে এক্সপ্লোর করি। রুমটা একটু সবুজ সবুজ লাগতেছে আগের থেকে, সম্ভবত কোনো আপডেট টাপডেট এসেছে যার কারণে এরকম হচ্ছে। তো আমরা এখান থেকে এই যে ট্যারডোনা ভাই কি ভাই ট্যারডোনা ট্যারবোর্ড যাই না ভাই, এখান থেকে আমি বের হলাম। বের হওয়ার পর এখানে কিন্তু Evil Nun নাই, আমি ঠিক জানি, কারণটা হচ্ছে আমি Evil Nun কিন্তু অনেকবার খেলছি, এটা আমি আগের বিষয়ে বলছিলাম, আজকে বলে দিলাম। তো এখান থেকে আমি বের হলাম, বের হওয়ার পর আমি সেকেন্ড ফ্লোরে যাবো, মানে দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় কিন্তু Evil Nun কিন্তু এখন থাকে না, এটা আমি আগের এপিসোডও দেখছি, এখনও দেখতেছি। হ্যাঁ গাইস, এখানে Evil Nun নাই। আর তোমরা মনে করো না যে Evil Nun আসবে না, Evil Nun কিন্তু ভাই যে কোনো সময় আসতে পারে। হতে পারে যে আমার পিছন দিয়ে এখন ভাই ধাপ্পা দিয়ে দিতেছে, এমন হতেও পারে। তো আমি এখন ড্রয়ার ফ্রয়ারগুলো খুঁজে দেখতেছি, যদি কিছু পাই তাহলে তো ভাগ্য ভালো। ভাই কিছুই নেই এই পূজারির কাছে, আগে পিছনে আমি কিছু পাই না, বাট এই জায়গায় আমি পেয়েছিলাম। তো আজকে দেখি কিছু পাই কিনা। তো এই জায়গায় ভাই কি যে একটা পাইছি, car with phone number. Yes guys, এটা কিন্তু কাজে লাগতে পারে সম্ভবত, এটা আমার ওই যে ড্রাইভার ওটাকে ফোন দেওয়ার জন্য কাজে লাগবে সম্ভবত, কিন্তু সে তো বুঝে যাবে না।
সম্ভবত কোনো একটা সায়েন্স আছে এই জায়গার ভিতরে, যার কারণে হচ্ছে না। তো এখানে আমার একটু ভয়কর লাগতেছে, মনে হচ্ছে যে কেউ হেঁটে আসতেছে, আসলে তো নাই। তো Evil Nun তো দেখতেছি না এপাশে, মানে আমি একটু ভুল শুনছি। আর তোমাদেরকে আবার বলে রাখি ভাই, একটা হেডফোন বা ইয়ারফোন পরে ভাই দেখো, কারণ যতটা মানে তোমরা একটু ক্লিয়ার ভয়েস পাবো ততটা কিন্তু তোমাদের জন্য গেম প্লেটা অনেক কিন্তু অনেক সহজ লাগবে, ভালো লাগবে। তো আমি এখানে কিন্তু ভালো করে দেখতেছি যে Evil Nun সামনে আশেপাশে আছে কিনা। এখানে তো ভাই পাইতাছি না, যা পাইতাছি না ভাই, এই যে এই বাটনটা ভাই ক্লিক করতে হবে, তাহলে ভাই ইলেকট্রিসিটি অন হয়ে যাবে। আমি আগে ভিডিও পুরো ডিপ ডিপভাবে সব কিছু স্টোরি বুঝাইছিলাম, বাট যারা যারা দেখো নাই তাদেরকে আর ভাই কী বলবো, তোমরা একটা ভাই ভিডিও দেখতে পারো না, আট মিনিট একটা ভিডিও ভাই এরকম করা লাগে। আর আজকে একটু বড় ভিডিও, পনেরো মিনিটের ভিডিও হতে যাচ্ছে, একটু বড়, কিন্তু তোমরা ভাই পারবা আমি জানি, কারণ গেমটা কিন্তু অনেক হার্ড। আর যারা যারা ভাই গেমটা খেলেনি তারা একটা বার ট্রাই করে দেখতে পারো। গেমটা ভাই অনেক মজাদার একটা গেম, একটু হরর আর একটু কঠিন গেম, বাট আমি ভাই সামনে পড়ে আসছিল ভাই দৌড়া, কারণটা হচ্ছে Evil Nun কিন্তু আমাকে কিন্তু দেখে ফেলছে। তোমরা ভাই বলতেছিলা এতক্ষণ ধরে ভাই কি ভাই নান টান আসে না, তোমরা বলতেছো ভয় কয়, তোমরা আগের এপিসোডটা ভাই দেখোনি ভাই, আগের এপিসোডে যে প্যারা নিয়ে আমাকে দিছে এটা তো ভাই কিছুই না। তো আমি এখানে কিছুক্ষণ লুকায় থাকি, আমি একটা ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম। এখানে প্রায় দশ পনেরো সেকেন্ড আমি ছিলাম, তারপর এখন এখান থেকে বের হয়ে গিয়েছি, কারণ আমি অনেকক্ষণ ধরে এখানে আছি। তো এখানে ভাই আমি কাউকে পাইতাছি না, তো আস্তে ধারে করে আমি সামনে যাই, সামনে গিয়ে একটু নিচেও যাই, নিচে যাইয়াও তো ভাই দেখতেছি না, যাক ভালো, যতটা ভাই দূরে থাকবো ততটাই ভালো। তো এখানে Evil Nun নাই, তো আমার জন্য ভাই আরো সুবিধার হয়ে গেল জিনিসটা। তো আমাকে ওই গাড়িটার ধারে যেতে হবে, যেটা আমি আগের এপিসোডে দেখেছিলাম। তো ওই গাড়ির মানে ওই কারের কাছে আমাকে যেতে হবে, কার মানে ভাই গাড়ি একটু বুঝে নিও। যাক, তো এখান থেকে আমি এই যে কবরস্থান ভাই, আগের এপিসোডে কিন্তু আমি ভাই কিছু জানতাম না ভাই, আমার পুরো ভয় তো লাগিয়ে গেছে, বাট এখন ভাই প্রো হয়ে গেছি। তোমার ভাই ভাই horror game এ কিন্তু প্রো হয়ে গিয়েছে। তো এখান থেকে ভাই একটা ক্রবার পাইছি, আগের এপিসোডে সম্ভবত এই জায়গাতে পাইছিলাম, যাই না আমি আমি অন্য কোনো জায়গাতে সম্ভবত পাইছিলাম, সম্ভবত এই জায়গাতেই পাইছিলাম আমি, এবারও পেয়ে গেছি। আমি একটু ভাই শব্দ পাইছি একটা দরজা খোলার, সম্ভবত নান ধারে কাছে থাকতে পারে। তো যাক, আমি এখান থেকে দরজাটা খুলে দৌড়াদৌড়ি করে ভাই এই যে এই যে উড প্ল্যাঙ্কস, এটার মধ্যে কিন্তু আমাকে কিন্তু দুইটা জলি লাগা রাখছে, যাতে আমি এখান থেকে না যেতে পারি। তো এখান থেকে আমাকে যেতে হবে। তো আমি এখান থেকে সামনে যাই, যাওয়ার পর দেখবো যে আরেকটা রুম পড়তেছে। তো এখানে কিন্তু দরজাটা কিন্তু মারা, আমি ঠিক ভালো করে জানি। তো এখানে ভাই ফালাইছি যে ক্রবারটা ভাই, এখানে কিন্তু শব্দ হয়েছে, তাই আমি এই বিগ লকার এটা কিন্তু লুকিয়ে গিয়েছে, যেটা কিন্তু Evil Nun দেখে না ভাই। যদি বাই চান্স যদি দেখে ফেলে তাহলে কিন্তু আমি এখানে শেষ হয়ে যেতাম। তো কিছুক্ষণ গাইস আমি কিন্তু অপেক্ষা করছি, কিন্তু নান আসতেছে না কেন ভাই বুঝতেছি না তো, কারণ ভাই জোর এসে গেছে ভাই। যদি বাই চান্স বুঝতে পারে যে আমি এই জায়গার ভিতরে লুকায় আছি, তাহলে ভাই এক্ষুনি আমাকে মেরে ফেলবে। তো গাইস আমি এখান থেকে শব্দ শুনেছি, এই আজকে এখন শব্দ শুনেছি, মাত্র বাইর হলো এই রুমটার থেকে।
যাক, আমাকে সম্ভবত এখন বাইর হওয়া উচিত। তো আমি এখান থেকে বের হলাম। বের হওয়ার পর এই যে একটু এই যে এই যে ছোট্ট একটা যে শেওয়ার, এবার তোমাকে ঢুকতে হবে। ঢোকার পরে এই যে এই রাস্তা দিয়ে যেতে হবে। এই রাস্তা দিয়ে যদি আমরা সোজা যাই তাহলে দেখবে ম্যাজিক। তো এখানে যাওয়ার পর তোমরা একটু উপরে গেলে এই যে শেওয়ার, এটা উপরে গেলে তোমরা দেখতে হবে যাক গাড়ি টাড়ি আসেনি ভাই, গাড়ি নেই, যাক ভাগ্য ভালো। এর আগেবার কিন্তু ভাই এখানে গাড়িটা ছিল, বাট এবার কিন্তু গাড়িটা নাই। একটু পর পর আসে, কিছুক্ষণ পর পর যায় আসে যায় আসে ভাই, এরকম একটা অবস্থা। তো এখানে একটা ভাই হলুদ কালার ভাই একটা তালা আছে, সম্ভবত একটা ইয়েলোকে আমি আগের বিষয়ে কিন্তু পাইছিলাম এই চাবিটা, কিন্তু গাইস আজকে আমাকে এই চাবিটা খুঁজতে হবে ভাই। আগের বিষয়টা ভাই এই স্কিপ করতাম না, এই জন্য ভাই আগের বিষয়টা লাগছে, বাট আজকে যে লাগবো আজকে ভাই খবর নাই। যাক ভাই এটা এই বুড়ি ভাই এই মই দিয়ে উঠছে ভাই, বুড়ি মই দিয়ে উঠতে পারে আমি তো জানতাম না। যাক ওই এখান থেকে ভাই আসতেছে, আমি একটা ভাই সিক্রেট টেকনিক খাওয়া দেবো এখান থেকে। এই যে ইভিল নানকে আমি এখান থেকে মানে এই পাশে রাইট সাইড দিয়ে আমি আনাবো, আনার পরে আবার লেফট সাইড দিয়ে ভাই চলে যাবো। ভাই ওর জন্য একটু স্ক্যাম হয়ে গেল ভাই, অনেক স্লো হাঁটে because বুড়ি বুড়ি হয়ে গেছে ভাই, অনেক আগে মরার কথা কিন্তু পূজা করার কারণে শয়তানের লাগে ভাই ডিল করছে, যার কারণে এখন বেঁচে গেছে, নাহলে ভাই অনেক আগে মরে যেত। তো আমি এখানে সামনে কিন্তু একটা চাবি আছে, যে চাবিটার মাধ্যমে আমি কিন্তু ওই দরজাটা খুলতে পারবো, মানে এই সামনের দরজাগুলো খুলতে পারবো। এগুলো কিন্তু লক করা আমি জানি, আগের পিছনে ভাই মারা খেয়েছিলাম অনেক বড় সড়ো। তোমরা হয়তো আট মিনিটে ভাই কিছু দেখো নাই, বাট আমি যে অফলাইনে ভাই অফ ক্যামেরাতে ভাই কী কী যে করছি তোমরা আসলে জানোই না। কারণ গাইস আমার কিন্তু অনেক মানে আমার যে আট মিনিটের ভিডিও ছিল ওটা কিন্তু আমার কিন্তু বত্রিশ মিনিটের ছিল আসলে, ওটা আমি টাইম না ভাই কাইটটা সিটটা তারপর আট মিনিটে বানাইছি। তো এখানে কিন্তু আমি কিন্তু কিছু পাইতেছি না, এই যে দরজা দরজা বাদ ভাই কিছু নেই ভাই। এর আগের পার্টে সম্ভবত আমার নিচের রুমে ছিল, বাট আজকে পাইতাছি না কোনো জায়গাতেই। তো আমার কাছে একটা চাবি আছে ভাই, Evil Nun সামনে আছে কিনা এটা কিন্তু এই যে ভাই আসতেছে, আমি দেখছি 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 ভাই, দৌড়া দৌড়া। কারণটা ভাই Evil Nun কিন্তু আমাকে কিন্তু যে কোনো সময় মেরবে। তো এখান থেকে আমি কিন্তু পলায় গেলাম গা। তো এখানে কিন্তু ভাই আমি কিন্তু এখান থেকে বের হয়েছি, বের হয়ে কিন্তু এই রুমটাতে আবার চলে এসেছি, কারণ ভাই ওখান থেকে আমি একটু ভাই স্কিপ করছি ভাই, কারণটা হচ্ছে ভাই ভিডিওটা অনেক বড় হয়েছে। এই ভিডিওটা ভাই চৌত্রিশ মিনিটের একটা ভিডিও, এটাকে আমি টেন না ছিঁড়ে এখন আমি পনেরো মিনিটে বানাইছি। যাক তোমরা এখানে ড্রয়গুলো খুলে দেখলাম ভাই, আজকে ভাগ্য নাই ভাই, এর আগের বছর কিন্তু আমি পাইছিলাম এই জায়গাতেই, বাট আজকে পাইতাছি না। আর এই দরজা এই রুমটা কিন্তু তোমাদের অনেকে চেনা পরিচিত, এই রুমটাতে যে আমরা স্কেপ করছিলাম, আমি আকামগুলো মেন আকামটা এই যে এই রুমই হয়েছিল। যাক যারা যারা দেখোনি তারা দেখে আসতে পারো। আমার এই ওই যে আগের ভিডিও, ওই ভিডিওর লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্ট বক্সে কিন্তু দেওয়া আছে, তোমরা যা দেখতে জাস্ট দেখবা, ক্লিক করেই দেখবা যে একটা ভিডিও চলে আসছে আট মিনিটের, ওই ভিডিওটাতে একটু দেখে নেবে কষ্ট মষ্ট করে। তো এখানে আমি ধারে কাছে ইভিল নানকে দেখতেছিলাম। তো এই ড্রয়ার ফায়ারে কিন্তু ভালো করে খুঁজতে হবে ভাই, এই যে চাবি টাবি এগুলো কিন্তু সব কিছু কিন্তু ড্রয়ার ফায়ারে থাকে, অন্য কোনো জায়গায় স্বাভাবিকভাবে থাকে না, বাট থাকতে পারে, এটা কোনো বিশ্বাস নাই। তো এখানে আমি ভাই কেন যেন ভাই মনে হয় যে পিছন দিকে হাঁটতে আসতে বা সামনে হাঁটতেছে ভাই, ভয় করে অনেক।
তো এখানে আমি কিন্তু কিছু পাইতাছি না। তো আমার ভাই কী গো ভাই কোন জায়গায় যাবো, যে এই যে রুমে আমি যেখানে যাই নাই, তো এই পুরোটা আমাকে রুম খুঁজতে হবে, এছাড়া ভাই মনে হয় না আমি কিছু পামু। তো এখানে আমি এই ড্রয়গুলো খুঁজতেছি, বাট এখান থেকে তো ভাই কিছুই পাইতাছি না। ভাই এখান থেকে আমাকে এই যে এই দরজাটাও আছে, এই দরজা বাদে ভাই কিছু নেই, ঝাড়ুটা আছে ভাই। ঝাড় আজকে তো ভাই আমি দরজা স্কিপ করবো না ভাই, তোমরা রিকোয়েস্ট করছো কার স্কিপ, তাই আমি কার স্কিপ করবো। তো আমি এখান থেকে আর একটু ভাই কেটে দিলাম যাতে তোমাদের বিরক্ত না লাগে। তো আমি এখানে আবার এই রুমে চলে আসলাম। চলে আসার পরে যে ভাই এটা হচ্ছে সেই পূজার রুম, তোমরা মতো আগে ভিডিওতে আমি দেখাইছিলাম কিনা আমি যাই না। তো এখান থেকে আমি এটাকে ভাই ফালাই দিলাম। ফালানোর পর ভাই কই যাবো আমি ভাই বুঝতেছি না। আর ভাই এই যে এই রুমটা কিন্তু এখন পর্যন্ত দেখানো দেখা হয় নাই, তো এই রুমটা দেখি ভাই অবশেষে ভাই পুরোটা রুম আমি ই মানে ঘুরে ফিরে ফেলছি। মানে তোমরা জানো না আমার চৌত্রিশ মিনিটের ভিডিও ভাই পনেরো মিনিটে আনছে ভাই। পুরোটা রুম খুঁজছি ভাই, পুরোটা মানে বাড়িটাই খুঁজছি, মানে স্কুলটা খুঁজছি, আর কিছু পাই না ভাই। আমাকে দেখে ভাই চিৎকার মারছে, আমি আর একটু স্কিপ করে দিছিলাম, তোমরা কিছু মনে করো না, কিন্তু ভাই এখানে চিৎকার মারছে জোরে সোরে ভাই। ভাই এখান দুই পাশ দিয়ে কিন্তু এই বিল্লান কিন্তু আসতে পারে যে ভাই এটা কি, এ তো ভাই আমার সাথে স্ক্যাম হয়ে গেল। পিছন দিয়ে হঠাৎ করে ভাই নান চলে আসছে, এটা কোনো কথা ভাই? পিছন দিয়ে হঠাৎ করেই নান চলে আসলো, এটা কিন্তু ঠিক না। যাক আমাকে ভাই আর একটু সেফভাবে খেলতে হবে, আর মাত্র দুইটা দিন বাকি আছে আমার কাছে, ডে টু চলতেছে এখন। যদি আমরা যদি আর দুইবার মরি তাহলে কিন্তু আমরা আমাদেরকে একবার মেরে ফেলবে Evil Nun, I mean শয়তানি পূজারি। তো এখানে কিন্তু ওই ইয়েলো মানে যে হলুদ কালার চাবিটা এটা কিন্তু এপাশে পড়েছিল, এটা আমাদের ভাগ্যের একটা ব্যাপার। তো গাইস এখন কিন্তু আমাদের কিন্তু এই যে গাড়িটা গাড়িটা যে চিৎকার মারছে কিন্তু আসবে না আর আমি জানি, তো এই জন্য এটাকে ফালাই আমি যে ওই যে কার্ডগুলো দেখছিলাম না পুরো প্রথমে ভিডিওর আমাদের মনে আছে কিনা আমি ঠিক পায়ে আবারও মেলে ফেলছে। এখন কিন্তু আমার কিন্তু ভাই গেমটা খেলা কিন্তু অনেক কঠিন হয়ে যাবে, কারণটা ভাই পুরো মানে শেষ পর্যায়ে হতে পারে আমি আসছিলাম, বাট আমার তো একটা দিন আছে, যদি বাই চান্স যদি আমি ইভিল নানের কাছে আরেকবার পড়ি তাহলে একবারে আমাকে মেরে ফেলবে ভাই, এটা আমি চাইতেছিলাম না। অনেক কষ্ট কষ্ট করে ভাই খেলতেছিলাম তোমাদের জন্য, বাট দুইবার মেরে ফেলছে। তো আমি এখানে আবারও স্কিপ করে উপরে চলে আসছি। উপরে আসার পরে ভাই এই যে এই এই চাবিটার কথা বলতেছিলাম, তো এই যে ফোন নম্বর, আমি চাবি কি বলতেছি ফোন নম্বরটার কথা। তো এখান থেকে আমি এই যে আবার চলে আসলাম স্কিপ করে। তো এখানে এই যে ফোন নম্বরটা এখানে দিতে হবে, তাহলে দেখবে এখানে কল হয়ে যাচ্ছে। কিন্তু এটা ভাই কণ্ঠ কি চিনে না নাকি জানি না, বাট ওটা আমাদের বিষয় বিষয় না, আমাদেরকে কার্ডটা আসতে হবে, ওটা হচ্ছে আমাদের বিষয়। তো এখানে আমার দেখতে হবে ভাই Evil Nun আছে কিনা। ভাই এমনিতে ভাই দুইবার মরছে, আর একবার মরলে আমি শেষ, মানে আমার আর কোনো অস্তিত্ব থাকবে না তাহলে। তো আমি এখান থেকে এটা ফেলে দিব, তার আগে আমি একটু সামনে যাই। সামনে যাওয়ার মাত্র ভাই গাড়িটা আসতেছে ভাই, এখন পলাতে হবে, নাহলে কিন্তু আবার চিৎকার মারবে। চিৎকার মারার পর আবার ফোন দিতে হবে আমাকে। আমার কি ইয়েলো কিটের সাথে নেওয়া দরকার ছিল, তো আমি আরেকটু কিছুক্ষণ অপেক্ষা করি। তো আমার কিন্তু অনেকক্ষণ ধরে কিন্তু এখানে অপেক্ষা করেছিলাম, আর ফাইনালি কিন্তু আবার চলে গেছে গাড়িটা। তো আমি এখান থেকে কিন্তু এই যে ভাই সামনেই ছিল যা কইছে হলুদ কালার চাবিটা নিয়া তারপরে এই যে এই দরজাটা খুলতে হবে আমাকে। তো ভাই কি খুলবো না ভাই, বুঝতেছি না খুলতেছে না কি লেগা। এ ও এইভাবে দিতে হবে ভাই, আমি তো ডরাই গেছিলাম ভাই, এটা কি এই দেওয়ার জন্য চাবি না, নাইলে তো ভাই আমি বড় সড় একটা মারা খেতাম। যাক আমি কিন্তু এখানে আবারও পলাই গেছি, বারবার পলাইতে থাকবো ভাই, পলাইতে থাকবো। তো আবার গাড়িটা আস তাহলে বাকি দেখা হবে। তো এখানে কিন্তু গাড়িটা চলে আসছে আমি দেখতেছি। তো গাড়িটা যেহেতু চলে আসছে আমাকে এ যে ওই কিন্তু ঘুমাবে, মানে একবার কিন্তু জামা কাপড় রাখার পরে কিন্তু ঘুমা, এই যে এখন কিন্তু ঘুমাতে যাবে, আরেকটা আমার বাকি আছে জামা কাপড়ের। তো এই যে জামা কাপড়গুলো রাখতেছে না, এগুলো কিন্তু আমাদের মধ্যে কিন্তু অনেক ক্যারেক্টারকে এই যে হিপনোটাইজ করে কিন্তু লুকিয়ে রাখছে নিচে, যেটা তোমরা চাইলে আমি পরে এপিসোডে পরে এপিসোড নিয়ে আসার চেষ্টা করবো, যে এপিসোডে আমি ওদের সবাইকে একটা বেলুনের মাধ্যমে পালিয়ে নিয়ে যাবো। তোমরা যারা যারা চাও তারা কিন্তু বলতে পারো। তো আমি এখানে কিন্তু রঙগুলো ফেলে আবারও লুকিয়ে গেলাম তাড়াতাড়ি। আর যা বলতেছিলাম ভাই, ওটা হচ্ছে যে আমরা মাত্র দুটো স্কেপ করার লক্ষ্যে আছি, কিন্তু এই গেমে কিন্তু চারটে স্কেপ হয়। এর মধ্যে আমরা কিন্তু দুই নম্বরে আছে, আমাদের কিন্তু আরও দুইটা স্কেপ আছে। এর মধ্যে সবচেয়ে কঠিন যে স্কেপ ওটা হচ্ছে যে আমাদের এই যে আমাদের মতো যারা যারা ক্যারেক্টার, মানে যে ছাত্ররা আসে ছাত্রছাত্রী সবাইকে কিন্তু এখানে লুকিয়ে রাখে। তো এখানে কিন্তু আবার কিন্তু ঘুমায় পড়ছে, তো আমি এখানে তাড়াতাড়ি ভাই লুকিয়ে গেলাম। তো তোমাকে বলতেছি, তো যারা যারা এখানে আসে তাদের সবাইকে কি করে এখানে নিচে হিপনোটাইজ করে রাখে। এই জামা কাপড়গুলো তাদেরকে দিয়ে পরিষ্কার করা। এই ভিলানে এই যে পূজারি জামা কাপড় যেখানে ব্লাড থাকে, রক্ত, ওগুলো ভাই লুকায় টোকায় রাখে ভাই, ওই সব জিনিসপত্র ভাই এদেরকে দিয়ে ইয়ে পরিষ্কার করায়, কিন্তু হিপনোটাইজ অবস্থায় মানে তাদের কোনো সেন্স থাকে না। তো গাইস আমি কিন্তু এখানে স্কেপ করে ফেলছি ভাই, কথার টানে ভাই মনে ছিল না যে আমি ভাই স্কেপ করে ফেলতেছি। তো গাইস ফাইনালি স্কেপ হয়ে গেল এই ইভিল নানের বাড়ি থেকে। তো গাইস অনেক অনেক ভাই কষ্টের পরে কিন্তু আমাদের কিন্তু এই সাফল্যটা চলে আসছে। যা যা ভিডিওতে লাইক করে দেন লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমার কেন জানি মনে হচ্ছে না এখন পর্যন্ত গেমটা শেষ হয়েছে, আর তো বাকি আছে। ইয়েস, এই যে ভাই Evil Nun ভাই আরো ভয়ঙ্কর আসছে, চোখগুলো দেখো ভাই কি লাল টপটপা।
But he won't be able to open any more, because there is one door he will never be able to unlock.
আর ভাই কি বলতেছে এখন পর্যন্ত নাকি গেমটা শেষ হয়নি আমাদের সাথে।
Good and obedient children of the laundry, soon you will have another friend.
এখানে ভাই found না লন্ড্রি, এই যে ভাই আমি বলতেছি আমার মতো ক্যারেক্টারকে কিন্তু মাস্ক পরিয়ে এখানে ভাই লুকিয়ে রাখে ভাই। এদের সবাইকে আমাকে নিয়ে বেলুন স্কিপ করতে হবে। তো বেলুনটা তোমরা দেখতে পাচ্ছ, এই বেলুনটা দিয়ে কিন্তু আমরা কিন্তু নেক্সট এপিসোডে পালাবো কিন্তু। এই জন্য তোমাদেরকে লাইক করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, তাহলে আমি নিয়ে আসাবো।